চলো চলো, নদীর মাছ এসেছে, চলো।
না তোমার কটা তোমার কটা সাতশো, এনার কটা ছয়শো, যা দুইজন দিয়ে যা।
আপনি ছয়শো টাকায় নিয়ে নেন।
কি মাছ দেখি?
হবে না,
সাতশো আর ছয়শো, এর বেশি
সুধীর ভাই তোরে তোরে দিবানি।
হবে না।
মিজানুর নিবি তুই? না, আমি নিয়ে নেবো।
যাও দিয়ে দাও।
ও তুই নিয়ে নে, না আমি নিয়ে নেই সব কটাই, দুইজনের কটাই।
মাছ হলে
বা সাইজ সব কটাই।
হয়
ঘরে পালা করে আছে।
নিয়ে আসেন, হ্যাঁ নিয়ে আসেন।
আচ্ছা, মাপ দেন, মাপ দেন মাছ কটা, এই মাছ কটা মাপ দেন।
পালা আগে পা মাছ কিনা আগে পালা পড়ে নিয়ে আসেন যান।
আয় বাড়ির মধ্যে নিয়ে আয়।
না পানি উঠাবি না, না পানি উঠাবি
পানি উঠে বলছে।
না বাড়ির লোকের মারা সাড়ে তিন মন কিনা আসতে পারে।
কালকে পেঁয়াজ
বাকি
হ্যাঁ নে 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 মা।
দেই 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 দেন,
হ্যাঁ বাঙালি
হ্যাঁ
সাতশো গ্রাম দাও,
দাও, আরো দাও, দুইশো দাও।
সাতশো গ্রাম দেবো কেন?
পাঁচশো গ্রাম, এলা একশো
দুশো গ্রাম তো
এই
দুইশো দেন।
দেবেন।
যে ওই যে ওইটা দেন। আরে এই যে এইটা, এই যে মোল্লার মাইয়ে
হ্যাঁ, সাতশো গ্রামের কথা কইছিলাম।
দেখছো
সাতশো গ্রাম মটন এটা নিয়ে যাচ্ছে আপনার।
টেলে তো।
সাড়েন সাড়েন আর ঠেলে ধরবো কে?
হ্যাঁ, তাই সাতশো গ্রাম মাছ করছি,
ও সাতশো গ্রাম আছে।
হুম
সোজা ছয়শোর উপরে।
না তুই ওই করে উঠইছিস যা।
পরের দিন আছে।
মাছ কিনাও শেষ, কাটাকাটিও শুরু। এই যে দেখেন আমাদের এই করা চিংড়ি মাছ, এই করা বেলে মাছ, এই যে এই কয়েকটা মাছের দাম সাতশো টাকা। আর এই যে কয়েকটা চিংড়ি বেছে রাখছে, এগুলা ভর্তা দিবে এখনই, তরতাজা ভর্তা দিবে আমার আম্মা। এজন্য আমার আম্মা কচুর পাতা কাটতে গেল, মানে ওই যে আমাদের এদিকে বলে দশ তারিখ কচুর পাতা, জানি না কোন এলাকায় কি বলে, অনেকের ওইদিকে ফ্যান কচুও বলে।
চিংড়ি মাছ ভর্তা দেখি দাঁড়ান,
এই যে দেখেন গাছে বেশি পাতা নাই বলে অর্ধেক করে কাটছে আর অর্ধেক রাখছে যাতে গাছটা
এরকম কাটাবেন কে?
একটু রেখে দিলাম যাতে তাজা থাকে গাছ।
বেঁচে থাকে।
ও তাই আর লাগবে না, ওই আর লাগবে না।
এই কচুর পাতা দিয়ে চিংড়ি মাছ ভর্তা যে কি মজা!
আলু ভর্তা কাটা
ভর্তা দিতে হলে তো মশলা লাগবে, এজন্য ভাবি আবার জিরা বেটে ফেললো। আগে জিরা বাটা আছে, এরপরও কম হবে বলে আরেকটু জিরা বাটলো। ভালো করে পাতা আমার আম্মা ধুয়ে ফেলতেছে। আমার মেয়ের দুষ্টামি অনলাইন চলে।
দৌড়তে কটা কাঁচামরিচ এনে দে। আর
এই যে এদিকে এক জগ পানি ফেলে দিয়ে যে দেখেন কি করতেছে পানির মধ্যে,
কও
সকালবেলাও পানি ধরতেছে।
সারাক্ষণ দুষ্টামি আর দুষ্টামি।
আর না আমি কি করবো, ওই যে এই যে তোর সামনে যে ঢেলে ফেলাই দিল, আমাকে একবার আনছে এক জগ ঢেলে ফেলাই।
ভাতের ভিতর আমার আম্মা আবার কাঁঠালের বিচিও ভর্তা দিছে। কাঁঠালের বিচি কিভাবে ভর্তা দিছে যে দেখেন, একটু উঠাই দেখি।
আরে আমার মারতেছিল।
ওরে কাঁঠালের আঠিগুলা ভর্তা দিছে মা?
হুম ও কি আনলি ছুটোই ফেলালি কে? গিট্টু দিয়ে দিছি।
আল্লাহ সুইটে গেছে দেখতে গিয়া।
এদিকে মাছ ভর্তা দিবে, মাছের জন্য কি কি মশলা লাগবে দেখেন। প্রথমে দিল হলুদ, লবণ, মরিচের গুঁড়া, আর এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া দিছে।
হলুদ কম দেন, হলুদ দিছেন না মা? হলুদ হলুদ
এই যে সে দুষ্টামি করেই যাচ্ছে করেই যাচ্ছে।
ভাতের মধ্যে যে পাতা দিয়ে দিল ভালো করে ধুয়ে, এই পাতার উপরই ওই মশলা মাখানো মাছটা দিবে।
মারে দিব একদম।
ভালো করে ঢেকে দিতে হবে যাতে সিদ্ধ হয়।
কেডা অত কথা কইতে পারো না তুমি।
এই যে দেখেন এখন দিবে জিরা বাটা আর এই যে রসুন বাটা দিবে। আচ্ছা আমি আবারও বলি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, ধনিয়া, জিরা, রসুন সব মশলাই দিচ্ছে। এই যে দেখেন এখন এটা ভালো করে মাখিয়ে ভাতের উপর ভর্তা দিয়ে দিবে। লাস্টে এটা দিল হচ্ছে রসুনের বাটা, রসুন বাটাটা। এটা দেখেন সব মিলে ভালো করে মিশায় আর লবণ স্বাদ মতো দিবেন। এই যে ভর্তার উপর এখন দিয়ে দিবে, শাক ভর্তার উপর। এখন ভালো করে ঢেকে রাখতে হবে যাতে ভাপে ভাপে সিদ্ধ হয়ে যায়। চুলা বন্ধ করে রাখলেও মানে এই যে ভাপটা এখন ঢাকনা দিয়ে বন্ধ করে দিলে যে ভাপে ভাপে মাছও সিদ্ধ হবে, পাতাও সিদ্ধ হবে। এটাই হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচুর পাতা দিয়ে ভর্তা, অনেক মজা। ওই যে দেখেন অনেকক্ষণ পর নামিয়ে ফেললাম, এখন এগুলো বের করে ফেলবো। এ আস্তে আস্তে নরম হাতে বের করতে হবে, মানে বেশি তাড়াহুড়া করলে এই মাছগুলো আবার ভাতের সাথে লেগে যায়। এটা আমার আম্মা অনেক সুন্দর করে বাটতে পারে, আমি আবার বাটতেছিলাম, আমি এত সুন্দর করে বাটতে পারি না, আমার ভাত চলে আসে শুধু। কাঁঠালের বিচিগুলো সিদ্ধ হয়ে গেছে, উঠায় ফেলি। কাঁঠালের ইটা পলিটা খুলে গেছে, এজন্য কিছুটা ভাত ঢুকে গেছে, আর যদি মুখ আটকানো থাকতো একটা ভাতও এর সাথে যাইতো না। এই যে দেখেন আমার আম্মার নতুন স্টাইলে ভর্তা দেয়া, এটা সবসময় আমার আম্মা এভাবেই দেয় যাতে কাঁঠালের বিচির সাথে ভাতও না লাগে। আবার আলাদা করে কাঁঠালের বিচি আমার আম্মা সিদ্ধ করে না, এভাবে পলিতে করে সিদ্ধ করে, ভাতও রান্না হয়ে যায়, কাঁঠালের বিচিও সিদ্ধ হয়ে যায়। কাঁঠালের বিচি ভর্তা আমার অনেক মজা লাগে আসলে। আগে ভালো করে চটকা নিলাম, এখন শূন্য মরিচ পেঁয়াজ দিয়ে ভর্তাটা মাখাবো, লবণ দিয়ে দিব। আসলে কাঁচা কাঁঠালের বিচি ভর্তার মধ্যে শুকনা মরিচ, মরিচ পেঁয়াজ না দিলে মজা লাগে না। একটু তেল দিয়ে দিলাম। দেখেন কাঁঠালের বিচি ভর্তাটা মাখিয়ে ফেলবো।
কিছু কিছু ভর্তা আসলে শুকনো মরিচ ছাড়া হয়ই না, যেমন আলু ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা, এগুলাতে শুকনো মরিচ অনেক ভালো লাগে। আর যে শাক ভর্তা, এর জন্য আমরা আবার আলাদা করে কাঁচামরিচ সিদ্ধ করছি, ভাতের উপর দিয়েই সিদ্ধ করছি, কারণ শাক ভর্তায় আবার শুকনো মরিচ ভালো লাগে না, শাক ভর্তায় আবার কাঁচামরিচই ভালো ভালো লাগে। এই যে দেখেন আমরা এখানে আলু ভর্তা আর কাঁঠালের বিচি ভর্তা শুকনো মরিচ দিয়ে মাখাইলাম। এখন শাক ভর্তা এটা মাখাবো হচ্ছে কাঁচামরিচ দিয়ে। চিংড়ি মাছটা উপর থেকে সরিয়ে ফেলি। এই যে দেখেন এখন শাক ভর্তা মাখাইতে হবে কাঁচামরিচ দিয়ে। কাঁচামরিচ দিয়ে শাক ভর্তাটা মাখিয়ে ফেললাম। কয় রকমের ভর্তা হয়েছে, চিংড়ি মাছ ভর্তা, কচু শাক পাতা ভর্তা, আলু ভর্তা, কাঁঠালের বিচি ভর্তা, কত প্রকার ভর্তা মাশাআল্লাহ।